ঋষিকেশ থেকে পায়ে হেঁটে কেদারনাথ যাত্রার ডে ওয়ানের ভিডিওতে আমরা দেখলাম হাওড়া থেকে দীনদয়াল উপাধ্যায় জংশন পর্যন্ত যাওয়ার একটি সম্পূর্ণ ট্রেন জার্নি এবং তৃতীয় দিনে আমরা পৌঁছে গেলাম হরিদ্বার। দিনে দুন এক্সপ্রেস একটু লেট থাকলেও রাতের বেলা অতিরিক্ত গতিতে আমাদের সঠিক সময়ে পৌঁছে দিল হরিদ্বার। আর আমরা দেবনগরী ভাষাতে স্বাগত জানালাম দেবভূমি হরিদ্বারকে।
অবশেষে আমরা হাওড়া থেকে 1506 কিলোমিটার পথ অতিক্রম করার পরে ট্রেনে তো আমরা ফাইনালি হরিদ্বার এসে পৌঁছেছি। তো এখান থেকে আমাদের পরবর্তী সবাই মানে পরবর্তী গন্তব্য সবাই তো জানো। তো আমরা হরিদ্বার এই দেবভূমিকে স্বাগত জানাচ্ছি দেবনগরী ভাষাতে। हम स्वागत करते हैं देवभूमि हरिद्वार को। तो इसलिए एक बार मुंह से बोलना पड़ेगा, हम जाएंगे हम जाएंगे हर हर महादेव,
केदारनाथ, केदारनाथ, हर हर महादेव।
হরিদ্বার থেকে যে কোনো ম্যাজিক, টোটো, অটো করে আপনি পৌঁছে যাবেন ঋষিকেশ এবং চেষ্টা করবেন ঋষিকেশ থেকে আপনার কেদারনাথ যাওয়ার বাসটা ধরতে হবে। তো ঋষিকেশ থেকে আমাদের যে গন্তব্য আছে সেটা হচ্ছে আমরা যাব পায়ে হেঁটে কেদারনাথ। ঋষিকেশ থেকে আমাদের 239 কিলোমিটার এবং সেটা ম্যাক্সিমাম 3 দিন মতো লাগবে। তো দেখা যাক পরবর্তী গন্তব্যে।
ট্রেন থেকে নেমে সকাল সকাল শেয়ারিং গাড়িতে আমরা রওনা দিলাম ঋষিকেশের উদ্দেশ্যে। ভাড়া পড়ল 60 টাকা। উত্তরাখণ্ডের পাহাড়ি এলাকার জন্যে সকালবেলা ওয়েদারটা কিছুটা মনোরম প্রকৃতির। আশেপাশের দেবভূমির প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম ঋষিকেশ। সময় লাগলো 40 মিনিট। ঋষিকেশ পৌঁছে আমরা চলে এলাম ঋষিকেশ ত্রিবেণী ঘাট। কারণ আগের দিনের ট্রেনের জার্নির ক্লান্তি দূর করতে ঋষিকেশ গঙ্গায় স্নান করে মা গঙ্গাকে সাক্ষী রেখে শুরু করলাম আমাদের এবারের জার্নি ঋষিকেশ থেকে পায়ে হেঁটে কেদারনাথ যাত্রা। ঘড়িতে বাজে সকাল 9টা আর এই মুহূর্তে আমরা রয়েছি ঋষিকেশ ত্রিবেণী ঘাট। এখান থেকে স্নান করার পর আমরা রওনা দেব কেদারনাথের উদ্দেশ্যে এবং ঋষিকেশ থেকে কেদারনাথ যাত্রা পুরোটাই আমরা করব পায়ে হেঁটে। এবং যাত্রাপথে কোনো সহৃদয় ব্যক্তি যদি আমাদের গাড়িতে লিফট দেয় তো সেটা আমরা গ্রহণ করব। সকালে ঋষিকেশ কিছুটা ফাঁকা লাগলেও, ত্রিবেণী ঘাট কিছুটা ফাঁকা লাগলেও রাতের বেলা অর্থাৎ সন্ধ্যাবেলা এখানে প্রচুর জনসংখ্যা দেখা যায়। ত্রিবেণী ঘাট থেকে সোজা কিছুটা হাঁটার পর আমাদের চোখে পড়ল রামঝুলা। হ্যাঁ, এটি 450 ফুট লম্বা লোহার একটি ঝুলন্ত সেতু, যেটা শিবানন্দ নগর ও স্বর্গাশ্রমকে কানেক্ট করে।
পায়ে হেঁটে যাওয়ার পথে আমাদের ঋষিকেশ থেকে কিছুটা দূর এগিয়ে আসার পরে যে ভিউটা পাওয়া যায়, মানে এক কথায় অসাধারণ। সামনে ওই সাইডে আছে রামঝুলা, আর এখান থেকে আমরা সামনের দিকে এগিয়ে যাব। এখান থেকে 223 কিলোমিটার আছে আমাদের কেদারনাথ। তো আমাদের ফার্স্ট স্টে করবো আমরা, টার্গেট নিয়েছি দেবপ্রয়াগ পর্যন্ত। তো তারপরে সেকেন্ড দেখা যাক কতদূর যেতে পারি। তো
এখানে দাঁড়ালে হবে না।